আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি কার্যকারী মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। অনেকে আমলে ধরা খেয়েছেন, ব্যর্থ হয়েছেন, শুধু তাদের জন্য ফলাফল দ্রুত পেয়ে যাবেন রাশিফল সহ। এ আয়াতটি চল্লিশ বার পাঠ করে রমণী পরিধান করা বস্তুর এক কোণে ফুঁক দিয়ে বেঁধে রাখবে এবং উক্ত আয়াত দুগন্ধ দিয়ে রমণীর কাপড়ে এক কোণে এ হার লেখে দিবেন। মন্ত্রটি হচ্ছে বাস্তা তুনফিল ইয়াউমে অল জেজমে ওয়াল্লাহ হো ইউতিল মুলকা মাইয়া শাও ওয়া হুয়া সামিউন আলিম। এই মন্ত্রটি নাম সহ লিখবে। যখন ওই কাপড় পরিধান করবে অমনি অধৈর্য হয়ে ওই পুরুষের নিকট উপস্থিত হবে আর স্ত্রী পুরুষের দুজনের প্রাণে প্রাণে মিলে থাকবে। অন্যায়ভাবে কখনো এই কাজটি করার চেষ্টা করবেন না, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। আর অনুমতি ছাড়া কাজটি কখনো আপনারা করবেন না, কেননা এটা খুবই কার্যকারী পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে আমি উপস্থিত হয়েছি। আমাকে অনেকজনে কমেন্ট করে জেনেছেন যে আমাকে খুবই সহজ সরল একটি মন্ত্র দিতে, এবং এই মন্ত্রটির সাহায্যে আরেকটি কাজ করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো।